আজকে ভাগবত কথা শেষ হয়ে গেছে গতকাল, আজকে চলে যাচ্ছে গোপাল আমাদের বাড়ি থেকে। খুবই খারাপ লাগছে মনটা আমাদের, কারণ এতদিন গোপালের সেবা করেছি। দেখো দেখাচ্ছি আমি।
এই যে দেখো আমাদের লাড্ডু গোপাল বসে আছে, পুরো সাজুগুজু করে দিয়েছি। সকালবেলা দেখো 4টের সময় তো বাল্যভোগ লাগানো হয়েছিল, পরে এখন বাজে 7:30। তার ভিতরে কাকিমা অন্নভোগ লাগিয়ে ওনাকে রেডি করে দিয়েছি। তার ভিতরে অন্নভোগ খেয়ে দিয়ে তারপর উনি বেরিয়ে যাবে আমাদের বাড়ি থেকে গোপাল না। তা গোপালের জন্য দেখো এই যে এই বাস্কেটটা রয়েছে, ও বাবাজি এটা এদিকে নিয়ে গোপালকে বসিয়ে মানে শোয়া দিয়ে এটা নিয়ে যাতায়াত করে। তা গোপালকে কেমন দেখাচ্ছে সাজুগুজু করে দিয়েছি বলো তো, আমাদের ছেড়ে চলে যাবে আজকে। তার ভিতরে এই যে বরমশাইকে একটু তিলক করে দিচ্ছি আমি। আর প্রতিদিন আমরা এরকম তিলক করতাম সকাল বিকাল, কি সুন্দর একটা আনন্দ থাকতো মনে জানো। তা জানি না রাধারানী কবে কৃপা হবে আর আমরা কবে সেই পথে যাব, সেটা জলদি আসুক সেটাই বলি রাধারানীর কাছে। আর বাবাজি ওই যে খেয়ে দিয়ে এখন বেরিয়ে যাচ্ছে। 8টার ভিতরে কাকিমা 3-4 ভাগে রান্না করে ব্যস্ত ব্যস্ত দিয়েছে। আর ছেলেমেয়েরাও ঘুম থেকে উঠেছে এইমাত্র। সবার মনে একটু খারাপ লাগছিল যে আজকে গোপাল আমাদের বাড়িতে চলে যাচ্ছে। তা বাবাজিও যা হোক খুব খুশি হয়েছে গোপালকে আমাদের বাড়ি রেখে। তা আমাদের খুবই সৌভাগ্য ছিল যে গোপাল আমাদের বাড়িতেই ছিল। আর আমাদের তো রাধা গোবিন্দ রয়েছে, গোপালও রয়েছে, তার সাথে বড় গোপালও আমাদের বাড়িতে রয়ে গেছে। সেটা আমাদের অনেকই ভাগ্যবান আমরা। আর আমি গোপালে এত সেবা যত্ন নিতে পেরেছি সেটাও অনেক ভাগ্যবান আমি। তো গোপালকে নিয়ে দেখো এই যে চলে যাচ্ছে। আর তোমরাও আশীর্বাদ করো যেন আমরা এই পথে যেন খুবই জলদি জলদি যাই, আমাদের মনের আশাটা পূর্ণ হোক সবারই, যে রাধারানীর কৃপা কবে কবে হবে সেদিন ধামে যাবো আমরা স্বামী স্ত্রী দুজনে, বড়মশাই আর আমি। আর দেখো চলে যাচ্ছে। আমি যে মনটা খারাপ লাগছিলো খুবই। তা গোপালের দক্ষিণাটা দিয়ে, গোপালের <laughs> নিজে চাচ্ছিল না উনি, তবুও গোপালের জন্য দক্ষিণা দিয়ে তারপর সবার দিয়ে নিয়েছি, সবাই প্রণাম করে নিয়েছে। বাবাজিকে খুবই ভালো বাবাজি।
সন্টু এখন ওঠেনি না?
এরকম যদি ঘরে একজন কেউ থাকে না, তো সেই বাড়িটা পুরো মানে বৃন্দাবনই হয়ে যাবে, এটাই বলছি। সত্যি সত্যি আমি আগে জানতাম না এই মহারাজ যে এত ভালো, আর ওনার কথাবার্তায় এত ভালো লেগেছে না, বা বাড়িতে প্রত্যেক মানুষেরই, বিশেষ করে আমার বাবা মশাই তো খুবই ভালো লেগেছে। তা দেখি রাধারানীর কৃপা কবে হবে, আমরা দুজন ধামে যাব। তা মনের আশা তো রয়েছে অনেকই। তা উনিও বলেছে যে হয়, আশীর্বাদ দিয়েছে দুজনকে আমাদের। সবাইকে এক একজন করে প্রণাম করে নিয়েছি, বড় থেকে ছোট অবধি, যে খুবই ভালো মানে বেসেছে আমাদেরকে, আর আমরাও সব মন থেকে ওনাকে খুবই ভালোবেসেছি। আর এখনও অবধি ওনার কথা মনে পড়ে, উনি তো চলে গেছে। ভয়েসটা পরে, ভিডিওটা পরে দিচ্ছি না, লেট হয়ে গেছে, কারণ প্রচুর পরিমাণে ভিডিও ছিল আমার, ভিডিও দিতে দিতে অনেকটা লেট হয়ে গেছে যেন। ভাগবতের ভিডিও কম না গো, এখনও রয়েছে, তা অনেক লোকে পছন্দ করছে না সে ভিডিও, তাই আমি সেগুলো আর দিতে যাচ্ছি না। তা ওনাকে সবাই মিলে যাচ্ছি, মনটা খারাপ হয়ে রয়েছে, সবাই পিছনে লাইন দিয়ে রয়েছে, আমরা ওনার সাথে যাচ্ছি মনে হচ্ছে আমরা সবাই মিলে ওনাকে বিদায় দিতে যাচ্ছি। এত খারাপ লাগছিল যে কি উনি যাওয়ার পরে আমার ভিডিও করার মনই হচ্ছিলো না কোনো কিছু, সারাদিন আর ভিডিও করি নাই জানো, উনি চলে গেছে। আর মনটা এত খারাপ লাগছে, এতদিন যে ব্যস্ততার ভিতরে আমার দিনগুলো কেটে গেছে, 7টা দিন তো বুঝতেই পারিনি। তাই এনার বাজনদাররা মানে যারা বাজনাদার তারাও যাচ্ছে একসাথে ওনার টিম নিয়ে। তা যা হোক, এই মহারাজজি। পরের দিন সকালবেলায় যে ভিডিও করছি আবার, তাহলে বুঝতে পারছো কালকে আর কিছু করা হয়নি বিকেলে। তা দেখো কুয়াশা ভর্তি হয়ে রয়েছে ফিল্ডে, সকালবেলা উঠে চলে আসছে।
ভোরে উঠে মন্দিরে স্নান টান করে ওই রাত্রি মানে 4টের সময় উঠে এই যে এখনও মাথা আঁচড়ায়নি, মানে সিঁদুর টিন্দুর কিছু লাগানি নিয়ে ঠান্ডা লাগছে বলে চাদর মুড়ি দিয়ে আসছি। তা এখনই যাচ্ছে ওরা ঘট আনতে, যে ভাগবত কথা যে ঘরটা ছিল, ঘরটা ছিল না, অনেক ঘট আছে, সেখান থেকে ঘট আনতে যাচ্ছি। আমি ঘট নেবো না? এ আলটো না, কিছু বলবো না, ওকেও বাধা হয়নি আনতে।
রোববার আজকে সোমবার দুটো দিয়ে আসি, দুটো খুলে দিয়ে আসি। দরজা বন্ধ না,
হয় তালা মারা রয়েছে দি
ওই খোলা থাকলে তো ভিতরে যেমন থাকে ওখানে দিয়ে আসছি, আর যেটা দিলে হলো আর কি মায়ের এসে।
না, ওইটা তো ঠিক। চাবি একদিন আমার কাছে ছিল, আমি কালকে দিয়ে এসেছি।
হুম হুম
যে আমি এ কদিন তো মন্দিরে মানে পুজো সকাল বিকেল, এটা কি আছে ওখানে দিদি, এই দিদি বলছে আমাকে সবাই দেখবে, দেখার জন্যই তো।
এটা আমাদের সবাই দেখবে না।
তা মায়ের মন্দিরের চাবি এতদিন আমার কাছে ছিল, কালকে দিয়ে দিলাম মানে কমিটির বাদলে, কারণ সকাল বিকেল আমি পুজো দিতে আসতাম এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা এখন তো দায়িত্ব থেকে মুক্ত হয়ে গেলাম, পুজো অস্ত্র সব হয়ে গেল। তা দিদি ভোরে এসে এই যে মানে সকালে এসে আর কি মায়ের ওখানে প্রদীপ দিয়ে গেল। তা আমি করছি যে আজকে ঘট নেওয়ার দিন, কারণ আজকে রোববার নিতে মানা করেছিল, একদিন পরে নিতে বলেছিল। তাই ভাবলাম সকাল সকাল এসে নিয়ে যায়।
না আমি আবার বলছি কি লোকে আবার বলবে কি দেখে দেখো এরা চলে গেছে আগে আগে, বুঝলে, ওই জন্যে।
না ওইটা কোনো মানা না, কারণ দেখো ওইটা আমরা কারণ ভোরে স্নান দান করে আমাকে ইয়ে সবাই তো পারে না।
না কে কি ভাববে বোঝো না, ভাববে কি হয়তো নেই ভাববে না। হ্যাঁ সেই হ্যাঁ
তা ঘর তো একটা দুটো না, পুরো এই যে 121টা ঘর টোটাল। তা মায়ের মন্দিরে যে 4টা 5টা আমরা পুজো দিয়েছি সেখানে তো তালা মারা, কারণ চাবি নেই। ওখান থেকে একটা নেবো ভাবছি, আর এখান থেকে একটা নিয়ে যাবো, কারণ প্রচুর পরিমাণে সবাই নেবে। আর এই জল নিয়ে সবাই গাছে মানে ঘরের চারিপাশে এদিকে ওদিকে মানে ছিটিয়ে দেবে। আর যে ডাবটা রয়েছে সেটা নিয়ে মানে যে কাপড় গামছায় বেঁধে দুয়ারের সামনে গেটের সামনে ঝুলাই দিতে বলেছে মানে মহারাজজি আর কি পাঠক।
ওই
এই আলটো সর, স্টেজে পরে উঠে গেছে ও ডাইরেক্ট।
যা
নিয়ে নিয়ে এখান থেকে ঘর।
ও আমাদের ড্যান্স করবে।
হ্যাঁ কালকে বিকেলে একবারে খুলে টুলে সব টেন্ট ফেন্ট নিয়ে গেছে।
ঠাকুরের বলো স্টেজে যেন ভালো সুবিচারটাই যেন হয়, আর কিছু দরকার নেই।
হ্যাঁ
স্টেজে যেন সুবিচারটাই হয়, যাদের বিচার বসে সুবিচারটা যেন হয়, তাই
হ্যাঁ ওকে, কারণ এই যে 3 বছর হয়ে গেছে আমাকে ভাগবত কথা, তা সামনে বছর যাই না কি ঠাকুরের কৃপা যদি হয় তো ভালো, আর না হলে যাই না।
সেই কত ভালো লাগে বলো।
না হলে আরো ভালো।
হ্যাঁ
হ্যাঁ না হলে আরো ভালো। এতদিন কি সুন্দর, কালকে তো পুরো মনটা পুরো খালি সবাই, যে হ্যাঁ ডেলি টাইম হলে মনের ভিতরে চঞ্চল, কখন যাব, এই বসবে আরম্ভ হয়ে গেছে না।
পুরা ভেঙে গেছে মন পুরা টাকা। উপর দিয়ে নিলেও হবে, উপর দিয়ে নিয়ে যাই।
হ্যাঁ
বড় ছোট বৌদি শরীর ভালো না, তাই কেমন নিয়ে যাচ্ছে।
না ওই যে এই ঘরটাই নিচ্ছি, এই ঘরটা আমি বসিয়েছিলাম। দেখো কি সুন্দর ইয়ে গেছে, যে তিলগুলো সব গাছ হয়ে গেছে তলে, ধানগুলো আর বেরোয় নাই, তাও বেরিয়েছে, ধানও বেরিয়েছে কিছু কিছু, তিলের ভাগ বেশি বেরিয়েছে, তিলের গাছের গাছ বেরিয়েছে।
সুন্দর দেখা যাচ্ছে না।
মাঝখানে পুকুরা এই জায়গাতেও ই হয়েছে।
প্রণাম করি
আর ওই যে কালী মন্দিরের ভিতর যে 5টা পুজো করেছি, মানে 7 দিন, সেটা তো তালা মারা, ভাবছি ওখান থেকে একটা নেবো, মাখনগিরি মেজমন্ডি মানে সেজমন্ডি ওখানে একটা পাঠিয়ে দেবো, মানে ওরা চারিপাশে ঘরে টরে দিয়ে দেবে না। তা উনি বলেছিল, বাবাজি বলেছিল যে তোমরা 2-3টে নিয়ে যায় না, তিনটে না তিনটে কাজে এখানে তিনটে নিয়ে, আর এই হাঁড়িতে বলেছে তুলসী গাছ লাগা দিতে, মানে মাটি হাঁড়িতে, কোনো জিনিস বেকার যাবে না, সবটাই কাজে লাগবে। রাধে রাধে।
আসি, তারপরে সন্ধ্যার সময় আসবো।
হ্যাঁ হ্যাঁ আবার এসো। হ্যাঁ কেউ আসে নাই, আমরাই প্রথমে নিয়েছি। বলো না 4-5 মানে 5-6 জোড়া জুতো রয়েছে পুরো ফিল্ডে, কারণ টেন্ট ছিল এতদিন কিছু জানাই যায়নি, আর টেন্ট মেন্ট খুলে নিয়ে গেছে।
আরো ও দেখো ওই পাশেও রয়েছে।
প্রচুর জুতো, প্রচুর বাচ্চা কাচ্চা দিয়ে গেছে।
আমার মা জুতো সেদিন নিয়ে গেছে কে?
হ্যাঁ নিয়ে গেছে ওই কাঠটা অত লোকের ভিতরে।
মা জুতো হ্যাঁ নিয়ে গেছে, মা আসছিল একদিন। তা আমার মার কি ভালো হয়েছে, কেননা তোমার যেসব ছিল সব।
মা ওইদিকে গরু বান অনেক বের করছে, আর আমরা নিয়ে আছি।
রাধে রাধে।
চলে যাচ্ছে দিদি, আরে হাত লেগে যাচ্ছে। এই যে সেই ডাবটা এনে ডাবটা গঙ্গা জল ছিটিয়ে আবার সেই যে গামছাটা ছিল উপরে সেই গামছাটা দিয়ে ডাবটা বেঁধে দেবো বলে এই যে স্বস্তি চিহ্ন বানিয়ে নিয়েছি আমি, আর তিলকও দিয়ে দিয়েছি, সঙ্গে নিয়েছি একটা তুলসী পাতা আর কাঁচা টাকা নিয়েছি একটা, কাঁচা টাকাটা আমি সিঁদুর লাগিয়ে নিচ্ছি। তুলসী পাতাটা আর এই যে যে চারাটা দেখছো এটা হচ্ছে আমাদের নামযজ্ঞ চারা, মানে আগে নামযজ্ঞ হয়েছিল সেই চারাটা রেখেছিল, ওটি দূরের সামনে বাঁধা ছিল, মানে গেটের দুয়ারের সামনে উপরে আবার নারকেল দিয়ে, তো সেইটা খুলে চারাটা বের করে নিয়ে গঙ্গা জল ছিটিয়ে আবার আমি আবার এইভাবে বেঁধে দেবে বাবা।
স্বস্তিক চিহ্নটা না আমি প্রথমে কী করেছি না, আমি জানতাম না, আমরা দিতাম কীভাবে একটা প্লাস মতো দিয়ে মাঝখানে দাগ দিয়ে এইভাবে তারপরে স্বস্তিক চিহ্ন বানাতাম, কিন্তু আসলে ওইভাবে না। প্রথমে এইভাবে একটা নিয়ে মাঝখানে দেবো, আবার এইভাবে একটা মাঝখানে, আবার এইভাবে মাঝখানে, আবার এইভাবে মাঝখানে, আবার এই মাথার থেকে এসে এই মাথার মানে যোগ হয়েছে, জয়েন্ট হয়েছে, আবার এইভাবে এইভাবে। এটা আমি নিজেও জানতাম না, তা আমি এটা শিখেছি যে এইভাবে বানাতে হয়। আমরা যে এইভাবে ডাক দিয়ে এইভাবে বানাতে নেই।
তা বাবা উপরে বেঁধে দেবে গামছাটা দিয়ে। তা ভিডিওটি কেমন লেগেছে তোমাদের অবশ্যই বলবে। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবে, সুস্থ থাকবে।